Souvik 230 চ্যানেলের পক্ষ থেকে জানানো যায় যে সাদর আমন্ত্রণ ইউটিউব সকল বন্ধুদের। আমি এই কান্টাখালী এপি স্কুল ব্লক মগরাহাটে এসেছি মায়ের দর্শন করার জন্য। দীর্ঘ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি মাকে দর্শন করার জন্য, যেখানে লাইন দিয়ে নবমী রাতে মায়ের প্রচণ্ড ভিড় হয়েছে। আর এই থিমটি হচ্ছে বদ্রীনাথের মন্দিরের থিমের সাহায্যে লাইটিং, বিভিন্ন রকমের বিভিন্ন সময় লাইটিং প্রদান করছে মিউজিক সহিত লাইটিং মাস্টাররা। তাই এখানে এই মন্দিরে আমি প্রবেশ করব, আমাদের সঙ্গে থাকুন। এবং যেহেতু আমি এই মন্দিরে এই নবমী রাতে সন্ধ্যা আরতি করেছি, দীর্ঘ প্রচণ্ড ভিড়ের মাধ্যমে আমি সেলফি নিতে পারিনি। অনেক রাতের পরে একটা ভাইয়ের সাহায্যে আমি সেলফি নিলাম। আপনাদের সামনে এই সেই সেলফির মায়ের আরাধনা করে দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। আর পরবর্তী সময় আরও অন্য অন্য প্যান্ডেল দেখতে পাবেন। যেহেতু আমি তো সবসময় প্রত্যেক দিন প্রত্যেক সময় প্রত্যেকটা বারের সময় কোথাও ঘুরতে যেতে পারিনি, সেই জন্য আপনাদের আমি এই মন্দির সেলফিটা আপনাদের দিলাম।